আমার মতো হতভাগিনী এই পৃথিবীতে দ্বিতীয়টা যেন আর না থাকে। আর এই পৃথিবীতে অনেকেরই ছেলে মেয়ে থেকে বা লাভ কী। তো কি হয়েছে না হয়েছে বিস্তারিত ভিডিওতে বলবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আর কি, এই যে রান্না করতে চলে আসলাম আমি। তো টুসুমণি বাবা আজকে মাছ নিয়ে আসছে, পুঁটি আর ট্যাংরা মাছ। তো যদিও বা আপনাদের পুঁটি ট্যাংরা মাছেরই রান্না করবো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আর কি দুঃখের কিছু কথা মানে অনেক সময় মনে পড়ে যায়, মানে কিছু কারণে আর কি মনে অনেক দুঃখ হয়ে যায়। তো সেক্ষেত্রে আর কি সবার কাছে তো সব দুঃখের কথা বলা যায় না কো, মানুষ সুযোগে থাকে মানে হাসাহাসি করার জন্য। তো যাই হোক আর কি, আর আমার তো একমাত্র মানে সুখ দুঃখ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার আর কি উৎসাহ দেন, যে সবাই আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন যে আপু কপালে যা আছে তাই, সবার কপালে তো আর সুখ সয় না বা সুখ হয় না। তো যাই হোক আর কি, এর জন্য আর কি আপনাদের সাথেই আমি আমার জীবনের কিছু কথা শেয়ার করি। তো আমার ভালো লাগে বা মনটা হয়তো বা একটু আমার কাছে মনে হয় যে একটু হালকা লাগে, তো এর জন্যই আর কি। তো যাই হোক, তো এই দুনিয়াতে তো মা বাবা কেউ বেঁচে নেই কেউ, এর জন্য আর কি বেশি বেশি মা বাবার কথা মনে পড়ে, মনটা প্রচণ্ড খারাপ থাকে মাঝে মাঝে, মানে বেশি সময়টাই খারাপ থাকে, আর অল্প কিছু সময় আর কি মানে আমি ভালো রাখার চেষ্টা করি যতটুকু মানে রাখতে পারি আর কি, এটাই। তো মা বাবা বেঁচে নেই, ইচ্ছে করলেও কিন্তু বাবার বাড়ি যেতে পারি না কো, তারপরও মানে সাংসারিক বিষয়েও যাওয়া হয় না কো অনেক সময়। শ্বশুর শাশুড়িও দুনিয়াতে কেউ বেঁচে নাই কো, মানে চাইলে শ্বশুর বাড়িতেও যেতে পারি না কো। যদিও বা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে গ্রামে সব বাড়িঘর সব কিছু আল্লাহ তাআলা মানে করার মতো তৌফিক দিছেন, ইনশাআল্লাহ বাড়িঘর করা আছে। তবে বাড়িতে তালাবাটি লাগানো আছে। তো শ্বশুর শাশুড়ি যদি বেঁচে থাকতো তাহলে বাড়িতে তারা থাকতো, যেয়ে দুই দিন আরামে মানে থেকে খেয়ে ঘুরে বেড়ে আসতো। তো বাবা মা দুনিয়াতে বেঁচে নেই, শ্বশুর শাশুড়িও নেই, তো আর কি এই দুঃখের জীবন নিয়ে আর কি আপনাদের সাথে এর জন্যই আর কি কষ্টের কিছু কথা বলতে আসি। তো আসলে আপনাদের কাছে এই কথাটা শুনে, এই গল্পটা শুনে আপনাদের কাছে কি মনে হলো যে আমি কি খুব সুখী? আসলে এই পৃথিবীতে বাবা মা না থাকলে তার আর কোনো কিছুই থাকে না কো। এর বাবা মায়ের পরেই হচ্ছে মানে স্বামী। তো স্বামী তো আছে আলহামদুলিল্লাহ, ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। সবাই যে সুখে থাকবে তাও নয়, আবার সবাই যে দুঃখে থাকবে তাও নয়। তো যাই হোক আর কি, আমি অনেক কিছু বলে ফেললাম, কথা বলতে বলতে আমার রান্নাটা এই যে প্রায় অনেকটা হয়ে আসছে। তো এই ট্যাংরা পুঁটি মাছগুলো যখন নতুন জোয়ারে পানি আসে তখন কিন্তু ওই নতুন পানির সাথে এরকম বড় বড় ট্যাংরা পুঁটি মাছ পাওয়া যায়। আর এই মাছগুলো কিন্তু অল্প মশলা দিয়ে পাতলা ঝোল রান্না করলে হেভি টেস্ট হয়। তো আর কি এই মাছ যখন নিয়ে এসে তখন মায়ের কথা খুবই মনে পড়তেছিল, মনটা খুব খারাপ হচ্ছিল। আর ভাবতেছিলাম বারবার করে খালি মায়ের কথা যে মা যদি বেঁচে থাকতো বা এরকম মাছ দিয়ে আবারও মায়ের হাতে রান্না খেতে পারতাম। তো আমি রান্নাটা এই যে ভালো মতো কষা নিলাম, আর মাছ আর সবজি আমি একসাথে কষাইলাম। কষা এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি কয়েকটা কিন্তু ভেন্ডিও দিয়ে দিছি। আমার ভেন্ডি খেতে কিন্তু মানে খুব পছন্দ, খুব ভালো লাগে। তো আমার টুসুমনির বাবাও বা আপনাদের ভাইয়া, মানে তার মানে রান্না বেশি একটা ভালো না, সে ভাজি খাবে, ওর ভাজিটা বেশি পছন্দ। তো যাই হোক, আমার রান্নাটা এই যে অনেকটাই হয়ে আসছে প্রায়। এখন আমি রান্নাটা মানে অল্প অল্প ঢেকে রান্না করতেছি এখন, যেহেতু ভেন্ডিটা দিচ্ছি একটু সেদ্ধর বিষয় আছে। আর আমার তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আসলে দেখতে যতটা কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় এবং টেস্ট হয়েছে। আর এই যে টুসিমণি আর টুনির জন্য মাছ সেদ্ধ করতেছিলাম, তো ওদেরকে মাছ সেদ্ধ করে ভাত রান্না করে দিলেই ওরা সুন্দর মতো খেয়ে নেয়, মেখে দিলে আমার কোনো খাবারে ঝামেলা করতে হয় না কো। তো এই যে মাছটাও আমার এখন হয়ে গেছে, আমি এখন ঢেকে চুলাটা বন্ধ করে রেখে দিলাম। আর এই যে দেখেন তরকারিটার ফাইনাল লুক, কালারটা দেখেন কতটা সুন্দর, খেতেও কিন্তু সেরকম হ্যাভি টেস্ট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।